হ্যালো বন্ধুরা, আমি অনু update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে আমাদের প্রিয়াঙ্কা সমস্ত সত্যি জানিয়ে বসেছে সোমনাথ। সোমনাথ আবার তো কিছুই শুনতে পায়নি। সমস্ত কিছু জানিয়ে প্রিয়াঙ্কার হালকা লাগছে। এখন মহারাজ ভাবে বাড়িতে কি হচ্ছে জানতে হলে পূজাকে ভিডিও কল করতে হবে, তাই পূজাকে ভিডিও কল করে। কিন্তু পূজা রানী এইদিকে গানের সাথে নাচতেই ব্যস্ত, তাই কি হচ্ছে বাড়িতে কিছুই জানে না। আর সে স্পষ্ট আবার মহারাজকে জানিয়ে দেয় যে খোকন স্যার আসবে, তার কাছে আমি পড়াশোনা করব, আমি এইসব নিয়ে ভাববো না। এখন মহারাজ ভাবে এই গুন্ডিকে জব্দ করতে হলে আমাকে অন্য কিছু প্ল্যান করতে হবে, তাকে ডাকাতে হবে। তাই সে বলে যে আমিও ঠিক আছে মাধুরীকে পড়াবো, আমি মাধুরীর সাথে খুব ঘনিষ্ঠ হব। যেটা শুনে পূজা বেশ জ্বলতে থাকে। এর মধ্যে আবার মাধুরীও চলে আসে। মাধুরী চলে আসায় আমাদের মহারাজের খুবই সুবিধা হয়েছে পূজাকে ডাকাতে। তাই সে পূজাকে রাগায়, কিন্তু রাগাতে গিয়ে একটা সত্যি মহারাজের সামনে বেরিয়ে আসে। সেটা হলো যে আজকে সোমনাথ শিবনাথকে বেড়ে মেরেছে। যেটা শুনে মহারাজ খুব রেগে যায়। এরপর সোমনাথের কাছে যায়, একটা কুরুক্ষেত্র যুদ্ধ লাগবে লাগবে এরকম অবস্থা। পূজা সেটা সামলে নেয়। যেটা দেখে মহারাজের মা ভাবে যে আমি আমার ছেলেকে সামলাতে পারলাম না, আর এই মেয়েটা এসে আমার ছেলেকে এত তাড়াতাড়ি সামলে ফেললো, এটা তো ঠিক নয়। প্রিয়াঙ্কা আসুক না, তারপর এই মেয়েটাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করবে, যেখানে ও থাকতো সেখানে গিয়েই থাকবে। এইদিকে শিবকে মেরেছে বলে তো শিব খুব রেগে আছে, সে এই বিয়েতে কোনো কাজ করবে না, ঠিকই করে দিয়েছে। মহারাজ যদি এই বিয়েতে অংশগ্রহণ করতে চায়, তার মা তাকে কথা শোনায়, মহারাজ খুব কষ্ট পায়। তবে সে ভাবে যে যাই হোক প্রিয়াঙ্কা সত্যিটা জেনে আমার দাদা বিয়ে করছে, এটাই অনেক। আর সত্যি আমার দাদা স্বার্থপর নিষ্ঠুর, কিন্তু এত কিছু জেনে যখন বিয়ে করছে তার মানে আমার দাদা এত চেঞ্জ হয়ে গেছে, ভালোবাসলে মনে হয় সমস্ত কিছু করা যায়। অন্যদিকে সোমনাথ আমার আবার প্রিয়াঙ্কাকে ফোন করে বসে। প্রিয়াঙ্কা তো ভেবেই বসেছিল যে তার বিয়ে আর হবে না, বিয়ে ভেঙে গেল। কিন্তু সোমনাথের কাছে যখন শোনে যে আর কয়েক ঘন্টার পর তার বিয়ে, প্রিয়াঙ্কা খুব আনন্দ পায়। প্রিয়াঙ্কা ভাবছে আমি সমস্ত সত্যিটা জানিয়ে দিয়েছি, সোমনাথ মেনে নিয়েছে, তার মানে বিশাল ব্যাপার। কিন্তু পরে জানতে পারে সোমনাথ কিছুই জানতে পারেনি। সোমনাথও মনে মনে ভাবে যে নেটওয়ার্কের জন্য আমি কিছু জানতে পারলাম না, ও আমায় কিছু সত্যি বলতে চেয়েছিল। তার মধ্যে আবার মায়ের ফোন চলে আসে বলে সোমনাথ আর প্রিয়াঙ্কার কথাই হয় না। প্রিয়াঙ্কা ভাবে এরপর আমি কি করব। অন্যদিকে তো তত্ত্ব সাজানো চলছে, যেখানে পূজা আর মহারাজের বোন মিলে তত্ত্ব সাজাচ্ছে, মহারাজ পূজা মহারাজ সেখানে এসে সাহায্য করছে। এইভাবেই বিয়ের কাজ এগিয়ে চলছে। এর মধ্যেই শিব রেগে আছে, কোনো কাজ করবে না। তখন সোমনাথ এসে বলে শিব নাকি জ্বলছে, কারণ ডায়মন্ড ব্যবসায়ের মেয়ের সাথে তার বিয়ে হচ্ছে বলে। এটা শুনে মহারাজ আর পূজারিনী ভাবে ব্যাপারটা কি, তাহলে কি দাদা সত্যিটা জানতে পারেনি?
এখন আবার মহারাজ বলে না না ভাও বাড়াচ্ছে, বউয়ের ভাও বাড়াচ্ছে, তাই হয়তো। কারণ প্রিয়াঙ্কা তো সমস্ত সত্যি যে বলেছে, সত্যি মেয়েটার মধ্যে এলেম আছে, সমস্ত সত্যি বলতে তো পেরেছে, তাহলে কেন এমনটা হলো? এইভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।